খালেদা জিয়া যে বলেছেন যেটা আজকে, সেটা খুবই প্রত্যাশিত একটা রেসপন্স। আমি সমর্থন করি কি না করি সেটা অন্য ব্যাপার, কিন্তু এরকমই রেসপন্স হওয়ার কথা ছিল, এরকম ভাবে রেসপন্স করেছেন। তাতে কি আলোচনার সম্ভাবনা ভেঙে গেল? আমি মনে করি ভেঙে গেল না। এটা হচ্ছে প্রথম একটা হুট করে সরকারি দল থেকে একটা তাস খেলা হলো, কিংবা দাবার মেটাফোর ভাবে দাবার চাল দেয়া হলো, বিরোধী দল থেকে একটা পাল্টা চাল দেয়া হলো।
কিন্তু গতকালকের সমাবেশ থেকে যে ধরনের ঘোষণা আসছে এতে এই ইভেন্টটা আনফিনিশড মনে হচ্ছে না?
আটচল্লিশ ঘন্টা না, তা তো মনে হয়েছে, তা তো মনে হয়েছে। অনেকগুলো গুঞ্জন বাতাসে ছিল। একটা গুঞ্জন ছিল যে হয়তো থেকে যাবেন, হ্যাঁ, এবং এবং বিরোধী দলের নেত্রী তার ভাষণ শেষ করার দুই এক বাক্য আগেই বলেছেন যে আপনার, আমি যে বলি চব্বিশ ঘন্টা থাকেন, আপনাকে থাকবেন, জনতা মহা উৎসাহে সাড়া দিলেন। তারপর উনি বললেন যে আপনারা যদিও রাজি হয়েছেন, আমি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। কারণ আটচল্লিশ ঘন্টা পরে কি ঘটবে আমি জানি না, বিএনপি এরকম পাবলিক মোবিলাইজেশন করতে পারবে কিনা আমি জানি না, রাষ্ট্রযন্ত্র দেবে কিনা বিএনপিকে কিংবা আঠারো দলকে এরকম পাবলিক মোবিলাইজেশন করতে, আমরা জানি না। এগুলো সবই আনঅ্যান্সার্ড প্রশ্ন, এগুলোর উত্তর আমরা জানি না। কিন্তু খালেদা জিয়া এরকমভাবেই রেসপন্ড করার কথা ছিল, উনি এভাবে রেসপন্ড করেছেন। তারপরেও আমি আশাবাদী হয়ে বলবো যে আলোচনা পথ রুদ্ধ হয়ে যায়নি। দেখা যায় আগামী আটচল্লিশ ঘন্টায় রাজনৈতিক ঘটনা প্রবাহ কোথায় যায়, আটচল্লিশ ঘন্টা পরে বিএনপি কিভাবে এগোয়, আওয়ামী লীগ কিভাবে রেসপন্ড করে।
স্যার, গতকালকে শাপলা চত্বরের কর্মসূচির ক্ষেত্রে জোট নেত্রী এবং বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া উনি যখন উপস্থিত জনতাকে জিজ্ঞাসা করলেন আমি যদি থেকে যেতে পারি আপনারা থাকবেন কিনা, তারা সমস্বরে তার সমর্থন জানালেন। এবং এই এই যে একটা কনভারসেশন থিওরিতে পরবর্তী এপিসোড নির্ধারণ করা, এটা কি